Hello everyone, welcome back to my YouTube channel Cooking Orbit. সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আদা গাছগুলোর কিন্তু গ্রোথ খুবই ভালো। আর এখান থেকে রান্না করার সময় আদা নেওয়া হয়। এখান থেকে আদার গাছগুলো যে খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, মাটির নিচে যে আদাটা হয় সেটাও খুব বড় সাইজের, কিন্তু যেমন গাছের ফলন হবে মাটির নিচে আদাও কিন্তু তত বেশি ভালো হবে। ভিডিওতে আমার মামনিকে দেখতে পাচ্ছেন। মামনিটা আমাকে পেয়ে খুবই খুশি হয়েছে। আমাকে ঘুরে ঘুরে ওদের ছাদ বাগান দেখাচ্ছে। পুরো ছাদ বাগান ঘুরে দেখব আর আপনাদের সাথেও ভিডিও আকারে সব কিছু শেয়ার করব। এই ভিডিও আকারে সব কিছু দেখতে আর শেয়ার করতে গেলেই ভিডিওটি একটু বড় হয়ে গিয়েছে, সেজন্য প্রথমেই আপনাদের থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। প্লিজ ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখবেন আর লাইক কমেন্ট করে জানাবেন আজকের ছাদ বাগান আপনাদের কাছে কেমন লাগলো। এখানে বেগুন গাছগুলো দেখতে পাচ্ছেন। বেগুন গাছে কিন্তু ততটা পাতা নাই, কিন্তু বেগুন ভরপুর রয়েছে গাছে। আসলে বেগুনের সিজন এখন কিছুটা শেষ, এজন্য গাছের পাতা ঝরে গিয়েছে। এখানে বেগুনগুলো দেখতে পাচ্ছেন কতটা কালারফুল। বেগুন গাছের সাথেই একটা মরিচ গাছ দেখতে পাচ্ছি, কতটা কালারফুল এই মরিচগুলো। প্রিয় ভিউয়ার্স, ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই গাছটাতে প্রচুর মরিচ হয়েছে। ছোট একটা মরিচ গাছ, কিন্তু গাছের পাতার থেকে মরিচ অনেক বেশি হয়েছে। আর এই মরিচ গাছকে আপনাদের দিকে কি মরিচ গাছ বলে ডাকা হয়, আপনারা কি মরিচ গাছ বলেন এগুলাকে একটু কমেন্ট করে জানাবেন। আর পাশে আরেকটা দেখছি বোম্বাই মরিচ গাছ। এই ছাদ বাগানে চার ধরনের মরিচ দেখতে পেয়েছি, চার ধরনের চারটা মরিচ গাছ দেখতে পেয়েছি। এটা হলো বোম্বাই মরিচ গাছ। বোম্বাই মরিচ গাছও দেখছি চার পাঁচটা মরিচ ধরেছে। আর এখানে দেখতে পাচ্ছি লেমন গ্রাস। লেমন গ্রাস কিন্তু স্যুপে দিলে খুবই মজা হয়। এই লেমন গ্রাস আমি একটু ছিঁড়ে দেখছিলাম, এটা লেমন গ্রাসের ফুল হয়েছে। এটা ছিঁড়ে একটু ঘ্রাণ নিচ্ছিলাম, এটা ছিঁড়লে খুবই সুবাস আসে। যেমন পোলাও পাতা আপনারা পোলাওতে দিলে সুবাস আসে, এই লেমন গ্রাস দিয়ে কিন্তু চাও তৈরি করে খাওয়া যায়। আরও বিভিন্ন স্যুপ, নুডলস এগুলোর মধ্যে দিয়েও কিন্তু খাওয়া যায়, খুবই সুন্দর সুবাস আসে। আর ছাদ বাগানে ঔষধি গাছও আছে, ফলের গাছও আছে, সবজি গাছও আছে, আর ফুল গাছ আছে। প্রায় 20 থেকে 30 পদের ঘাস ফুল গাছ আছে, বিভিন্ন ধরনের গ্রাসও আছে, আপনাদেরকে দেখাবো। এখানে টবে কি সুন্দর পুদিনা পাতা হয়ে রয়েছে। আর শীত আসলে তো এই পুদিনা পাতা আরও সুন্দর রূপ ধারণ করবে। প্রিয় ভিউয়ার্স, দেখুন পুদিনা পাতাগুলো কত সুন্দর হয়ে রয়েছে, এখানে নিচ থেকে ছড়িয়ে মেলিয়ে ছিটিয়ে রয়েছে। আপনাদের কাছে কেমন লাগছে? এখানে দেখুন পুঁইশাক গাছ দেখতে পাচ্ছি। আর এই যে ফুলগুলা দেখতে পাচ্ছেন, এগুলাকে কি নামে আপনারা বলেন এই ফুলগুলাকে? আর এখানে অ্যালোভেরা দেখতে পাচ্ছি, সাথে দেখতে পাচ্ছি মিষ্টি কুমড়া গাছ, চাল কুমড়া গাছ, আরও দেখতে পাচ্ছি বেগুন গাছ। সব কিছু সুন্দরভাবে এখানে লতিয়ে পেঁচিয়ে যার মতো সেই উপরের দিকে উঠে গিয়েছে। এই যে ভিডিওতে আমার মামনিকে দেখতে পাচ্ছেন, আমরা সবাই ছাদ বাগানটা ঘুরে ঘুরে দেখছি। আর এদিকে দেখতে পাচ্ছি ড্রাগন গাছ, গাছে কিন্তু এখানে তিনটা ড্রাগন গাছ দেখতে পেয়েছি। ড্রাগন গাছে ড্রাগন হয়েছে, কিছু ড্রাগন আগেই খেয়ে ফেলা হয়েছে, পেকে গিয়েছিল। আরও এখন ড্রাগনের ফুলও আপনাদের সাথে শেয়ার করব। এখানে করলা গাছ দেখতে পাচ্ছি, আরও ধুন্দুল গাছ রয়েছে, কুশি গাছও রয়েছে। কিন্তু এখানে অনেক সবজি এখান থেকে উঠিয়ে খাওয়া হয়ে গিয়েছে, আরও কিছু নতুন সবজি জন্ম নিয়েছে, সেগুলো কিন্তু পরে খাওয়া হবে। আপনাদের কাছে কেমন লাগছে আজকে আমার এই ছাদ বাগানের ভিডিওটি কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আর আপনাদের কাছে যদি ভালো না লাগে আমার ভিডিওটি ইগনোরও করতে পারেন। সামনে চলে যাচ্ছি মালটা গাছের দিকে। এই সবুজ মালটাগুলো দেখতে পাচ্ছেন, আমাদের বাজারে কিন্তু এখন এই সিজনে দেখছি সবুজ মালটাই ভরপুর, আর দামও কিন্তু খুবই রিজনেবল। আমরা মন চাইলে বিদেশি মালটা না খেয়ে কিন্তু এই সবুজ দেশি মালটা খেতে পারি। পুষ্টিতে ভরপুর আর খুবই মিষ্টি সুস্বাদু হয় এই মালটাটা খেতে। আমার কাছের বাজারে তো এটা 50 টাকা করে কেজি বিক্রি হচ্ছে। আপনাদের ওখানে এই মালটা কত করে কেজি বিক্রি হচ্ছে প্লিজ জানাবেন। যদি আপনাদের ভালো লাগে এই জেলায় এসে কিন্তু মালটা সংগ্রহ করেও নিতে পারেন। আপনাদের যদি মালটা লাগে আমাকে ইনবক্সও করতে পারেন। বেশি না দিতে পারলেও আপনাদের চাহিদা মতো দুই একটা উপহার কিন্তু দিতে পারবো। এখানে দেখতে পাচ্ছি কতগুলো মালটা হয়েছে, সবুজ সবুজ এই মালটাগুলো কিন্তু খাওয়ার উপযোগী। আমাদের এই যে খুলনা অঞ্চলে যে মালটাগুলো, সেগুলো একদম পেকে মালটার কালার ধারণ করে না, এমন সবুজই থাকে। হালকা রং আসলেই এই মালটাগুলো উঠিয়ে খাওয়া যায়, খুবই মিষ্টি সুস্বাদু হয় কিন্তু এই মালটাগুলা। আর এখানে ড্রাগন গাছ দেখতে পাচ্ছি, ড্রাগন গাছে কিন্তু ড্রাগন হয়েছে। আর ড্রাগনের ফুলও আপনাদেরকে দেখিয়ে দিব। এই ফুল থেকেই কিন্তু আস্ত ড্রাগন তৈরি হবে, সময় নিয়ে আস্তে আস্তে। এই যে প্রিয় ভিউয়ার্স, এটা কিন্তু ড্রাগনের ফুল, দেখুন কত সুন্দর, তাই না? হ্যাঁ, সামনে আরও কিছু ফুল আপনাদের সাথে শেয়ার করব। এটা তো ড্রাগনের ফুল দেখালাম, এবার আপনাদের সাথে গোলাপ ফুল শেয়ার করব। এই গোলাপ ফুলের কালারটা কিন্তু খুবই সুন্দর। গাছে প্রায় 10টার মতো গোলাপ ফুল ধরেছে। গোলাপ ফুল দেখতে কতই না ভালো লাগে, তাই না? গোলাপ ফুলের কাছে আসলে মনটা কেমন রোমান্টিক হয়ে যায়। আসলে আমি আমার আবেগটা শেয়ার করলাম, আপনাদের কেমন লাগে প্লিজ জানাবেন। আর এই গোলাপ ফুলটা কিন্তু দেখে আবেগ আসারই কথা, কারণ খুবই মিষ্টি রোমান্টিক কালারের এই ফুলটা। মিষ্টি কালারের মধ্যে সাদা রঙের আবরণ। আরও এই বাগানে সাদা রঙের গোলাপ ফুল রয়েছে, হলুদ রঙেরও ফুল রয়েছে। ভিডিওতে যতটা সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এখানে যে ঘাস ফুলগুলো দেখতে পাচ্ছেন, আসলে আমি এগুলাকে ঘাস ফুল নামেই বলি। আপনারা এটা যদি ভুল হয়ে থাকে আপনারা জানাবেন, কিন্তু আমার ভুলটা সংশোধন করে দিবেন। এখানে এই ঘাস ফুল রয়েছে প্রায় 20 থেকে 25 কালারের, সাদা রয়েছে, হলুদ রয়েছে। আর এটা তো দেখতেই পারছেন একদম ছোট ছোট ফুল, দেখতে মাশাআল্লাহ কত যে সুন্দর লাগছে। আমি দেখাচ্ছি আর নিজেই মুগ্ধ হয়ে যাচ্ছি।
এখানে গাছের উপর পাতা পড়েছিল, সেটা একটু পরিষ্কার করে দিচ্ছি। আমার যেন কেমন কষ্ট লাগছে, মনে হচ্ছে যে বুকের উপর কিছু জানি চাপা দিয়ে রেখেছে। কি সুন্দর ফুলগুলো, তাই না? এখানে হলুদ কালারের ফুল দেখতে পাচ্ছি, গোলাপি কালারের দেখতে পাচ্ছি, মিষ্টি কালারের দেখতে পাচ্ছি, আরও সাদা দেখতে পাচ্ছি। একদম একদম মনের মতো, মনের মাধুরী দিয়ে যেন ফুলগুলা ফুটে আছে। নিজস্ব কালারে এক একজন নিজেকে আবৃত করে রেখেছে। প্রিয় ভিউয়ার্স, আপনাদের শুভকামনা নিয়ে সামনে এগিয়ে যেতে চাই। আপনাদের যদি ভালো লাগে আমার ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আমার পাশে থাকবেন। আপনাদের অনুপ্রেরণা কিন্তু আমার সামনে এগিয়ে যেতে সাহায্য করে। এখানে হলুদ কালারের ঘাসফুল দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। আর ঘাসফুলগুলো এক একটা টবে দিয়েছে, আর যেন নিজের মতো করে তারা এঁকিয়ে বেঁকিয়ে লতার মতো নিজের মতো করে তারা বেড়ে উঠেছে। একদম টব ভরে গেছে, আশেপাশের জায়গাও তারা দখল করে নিয়েছে। কি যে চমৎকার লাগছে পরিবেশটা বলে বোঝাতে পারবো না। ফুলগুলো নিজেদের রঙে একদম সেজে উঠেছে, দেখতে খুবই চমৎকার লাগছে। আর আপনাদের সাথেও তাই আমি একটু শেয়ার করে নিলাম। সাদা গোলাপের কথা বলেছিলাম, এই গাছে প্রায় 15টার মতো সাদা গোলাপ রয়েছে। আমি গুনেছি একটা একটা করে। সাদা গোলাপ কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, এজন্য সাদা গোলাপটা আমি ছিঁড়ছিলাম, ছিঁড়া বলতে একটু ধরছিলাম আর সুবাস নিচ্ছিলাম, ছুঁয়েছিলাম সাদা গোলাপটা। ঘাসফুলগুলো আরও দেখতে পাচ্ছি। আর এ জায়গায় যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, একদম ছাদ থেকে একতলা ছাদ, ছাদ থেকে একদম নিচে জানলা দিয়েও ধরা যাচ্ছে এই ঘাসগুলা, কতই সুন্দর। এগুলা কিন্তু বিল্ডিংয়ের বারান্দায় বা ছাদে কার্নিশে দিলে অনেক সুন্দর লাগে। এগুলা সবই এই ছাদে রোপণ করা হয়েছে। খুবই সুন্দর লাগছে ছাদটা আমার কাছে। আপনাদের কাছে কেমন লেগেছে প্রিয় ভিউয়ার্স? আর এই গাছটা কিন্তু কি বলেন তো, চুত্রা গাছ। আপনারা কি বলেন এই গাছটাকে? এই গাছটা একবার যাকে লাগিয়ে দেওয়া যাবে সে একবারে চুলকিয়ে চুলকিয়ে মজা টের পাবে। এখানে ড্রাগন গাছ দেখতে পাচ্ছি। প্রথমেই তো বলেছিলাম বাগানে 3টার মতো ড্রাগন গাছ আছে, আর প্রচুর ফলন হয়েছে ড্রাগন গাছগুলাতে। আর এবার আপনাদের সাথে শেয়ার করছি জলপাই গাছ। ড্রাগন গাছের ওপরে যে গাছটা দেখতে পাচ্ছেন ওটা কিন্তু জলপাই গাছ, এত বড় জলপাই গাছ।